তার ঘুম ভেঙে যেত। হঠাৎ করে একদিন কোনো কাজের ক্ষেত্রে তিনি বাইরে চলে গেছেন, আর কিছু সর্প এসে সেই মণি আশ্রম রক্তাক্ত করে দিল। এসে দেখলে আমি যে পাখি কলতানি ঘুমিয়ে যেতাম, যে পাখির কলতানি আমি আবার জেগে উঠতাম, এমন কেন আমার আশ্রমে আর রক্তাক্ত হয়ে গেল কেন? ধ্যান যোগে দেখে নিলেন এই ঘটনাকে ঘটালো। দেখলো মনসা, মনসা সর্প এসে এই কাণ্ড করে গেল। মনসার সঙ্গে তখন আজ সাক্ষাৎ করলেন পত্র সংখ্যক মণি। বলেন, কি মনসা, গুচ্ছেন সাপগুলো নিয়ে এলি, তেত্রিশ কোটি নাগ নিয়ে এলি ওই পাতাল থেকে, তারা তেত্রিশ কোটি নাগ নিয়ে এসে এই মতো ভাবে ছেড়ে দিলি, আমার আশ্রমে আয় রক্তাক্ত করে এলো। যদি রাখতে না পারবি আনতে কে বলেছিল বল? মনসার সঙ্গে তার দ্বন্দ্ব আরম্ভ হয়ে গেল। পত্র সংখ্যক মণি বলে, শোন মনসা, আমরা দেবাদিদেব মহাদেবের ভক্ত, পুরুষের পূজারী, আমি এই দেহ পাল্টিয়ে দেবো। যেদিন আমি দেহ পাল্টিয়ে আবার জন্মগ্রহণ করব সেদিন এই প্রতিজ্ঞা করলাম, আমার বংশধর যদি কেউ আসে মনসা পূজা কেউ করবে না, আমার বংশধর মনসা পূজা করবে না। তাহলে সে কে হয়ে এলো? পত্র সংখ্যক মণি কোটিশ্বর মণি হয়ে এলেন, কোটিশ্বর বণিক হয়ে। কোটিশ্বর বণিকের পুত্র হলেন মহারাজ চন্দ্রধর। মহারাজ চন্দ্রধরকে বললেন, তুমি মনসা পূজা করবে। যেমনই বলেছে মা আমার সাক্ষাৎ বলে, চান তুমি আমার পূজা দাও বলো না, নারী পূজা করতে আমরা শিখিনি, নারী পূজা আমরা করব না, তাহলে আমরা পুরুষের পূজা, নারী পূজা করবো না। মনসা বললো, শোনো চাঁদ, যদি তুমি আমার পূজা না করো তাহলে আমার পিতা শূলপাণি তোমায় রাখতে পারবে না, তোমার কপালে ভীষণ বিপদ ঘটাবো, রাখতে পারবে না আমার পিতা শূলপাণি। মহারাজ চন্দ্রধরের এক এক করে বহুত ক্ষতি হয়ে গেল। এক বিছানায় ছয় পুত্র সর্বধ্বংস নিমিত্ত হয়ে গেল। ছাদের বাগান কেটে গিয়ে তছনছ করে দিল। তারপরে মানিক লক্ষিন্দরের জন্ম হলো, তাকেও রাখতে পারলো না, বাসার ঘরে তাকেও প্রাণ হারাতে হলো। মহারাজ চন্দ্রধরের চম্পায় নগর অন্ধকারে পরিণত হয়ে যাচ্ছে। সনকা রানী বলল, মহারাজ আমি আর এই চম্পানগরে থাকতে চাই না। কেন? যে চম্পানগর আলোয় আলোকিত ছিল সে অন্ধকারে পরিণত হয়ে গেল। সাত পুত্রের মা আজ মা বলে ডাকার মতো কাউ কাউকে নাই, মা বলে কেউ নেই, মা বলে ডাকার মতো কেউ নেই, তাহলে আমি এখানে থেকে কি করবো? মহারাজ চন্দ্রধর বলে, শোনো, যে যায় সে আর ফিরে আসে না। আমার পুত্রবধূ যে বেহুলা সে তো লক্ষিন্দরকে নিয়ে গিয়েছে, তাকে আসতে দাও, সে ফিরে আসুক। কি কি করে আসছে দেখি। সে যখন ছয় মাস ছদিন পরে ফিরে এলো, লক্ষিন্দরের প্রাণদান নিয়ে, ছয় বাসুরের প্রাণদান নিয়ে ধনে ধনে পরিপূর্ণ ফিরে আসছে। তাই তার মৃত স্বামীকে লই গাঙ্গুর গঙ্গার জলে ভাসতে ভাসতে যেমনই না তেমনি নগরী মায়ের কাছে গিয়েছি, মা আমার কৃপা করে লক্ষিন্দরের প্রাণদান দিয়ে দিল। যেমনই না প্রাণদান দিয়েছে, বলো মা আমার স্বামীর প্রাণদান দিয়েছে, ছয় বাসুরের প্রাণদান দিন। ছয় বাসুরের প্রাণদান দিল। মা ছয় বাসুরের প্রাণদান দিয়েছে। আমার শ্বশুরের সপ্ততরি ধন গাঙ্গুর গঙ্গা জলে ডুবিয়ে রাখলেন, ওই সপ্ততরি ধন চোদ্দ তরি করে আমায় ফেরত দিন, জয়ী করে দেন আমার শ্বশুরকে দিয়ে অবনী মাঝারে তোমার পূজা করাবো মা।